অন্তত একজন শামসুজ্জোহা হয়ে মরে যাওয়াটা অনেক বেশী আনন্দের, সন্মানের আর গর্বের। নিহত আবু সাঈদ মৃত্যুর আগে তার ফেসবুক ভেরিফাইড পেজে ঊনসত্তরের গণঅভ্যুত্থানে নিহত শহীদ বুদ্ধিজীবী শামসুজ্জোহা স্যারকে স্মরণ করে একটি পোস্ট করেছিলেন। এটা তার জীবনের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ পোস্ট। এই সময়ে দেশের জন্য আত্মাহুতি দেওয়া এক আপোষহীন বীরের নাম আবু সাঈদ। সৈয়দ মোহাম্মদ শামসুদ্দোহা ছিলেন একজন বাঙালি শিক্ষাবিদ এবং অধ্যাপক। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক ছিলেন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্ব পালনকালে আঠারোই ফেব্রুয়ারি ঊনসত্তর সালের আইয়ুব বিরোধী আন্দোলনের সময় পাকিস্তান সেনাবাহিনীর আক্রমণের মুখে বিশ্ববিদ্যালয়ের ছাত্র রক্ষা করতে গিয়ে শহীদ হন। শামসুজ্জোহার মৃত্যু দেশবাসীকে স্বাধীনতা আন্দোলনের দিকে ধাবিত করে। শামসুদ্দোহাকে দেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী হিসেবে গণ্য করা হয়। বাংলা ভাষা আন্দোলনের সময় তিনি প্রত্যক্ষভাবে আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। আজ আমি ছাত্রদের রক্তে রঞ্জিত, এরপর কোনো গুলি হলে তা ছাত্রকে না লেগে যেন আমার গায়ে লাগে। শহীদ শামসুদ্দোহা মৃত্যুর আগের দিন সতেরোই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সাল শিক্ষক সভায়। নিহত আবু সাঈদ তার ফেসবুক পোস্টে লিখেন, স্যার, এই মুহূর্তে আপনাকে ভীষণ দরকার স্যার। আপনার সমসাময়িক যারা ছিলেন সবাই তো মারা গেছে, কিন্তু আপনি মরে গিয়েও অমর। আপনার চেতনায় আমরা উদ্ভাসিত। আপনারাও প্রকৃতির নিয়মে এক সময় মারা যাবেন, কিন্তু যতদিন বেঁচে আছেন মেরুদণ্ড নিয়ে বাঁচুন, ন্যায্য দাবিকে সমর্থন জানান, রাস্তায় নামুন, শিক্ষার্থীদের ঢাল হয়ে দাঁড়ান, প্রকৃত সম্মান এবং শ্রদ্ধা পাবেন। মৃত্যুর সাথে সাথে কালের গর্ভে হারিয়ে যাবেন না, আজন্ম বেঁচে থাকবেন শামসুজ্জোহা হয়ে। বুক পেতে গুলি খাওয়ার আগ মুহূর্তে শামসুজ্জোহা স্যারকে স্মরণ করেছিলেন নিহত আবু সাঈদ। উনিশশো উনসত্তর সালের ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল এসে দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাই হয়ে গেলেন এই সময়ের শামসুজ্জোহা। সাঈদদের মৃত্যু নেই, সাঈদরা বেঁচে থাকবে আজীবন, পৃথিবী রবে যতদিন, সাঈদরা বেঁচে থাকবে ততদিন। আবু সাঈদ একজন মেধাবী শিক্ষার্থী। এসএসসি এবং এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়ে ভর্তি হয় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। স্বপ্ন ছিল পড়াশোনা শেষ করে সরকারি চাকরির। সে তার স্বপ্নকে কবর দিয়ে লাখো শিক্ষার্থীর স্বপ্ন পূরণের পথ তৈরি করে গেছেন। তার এই মহান আত্মত্যাগ আগামী Bangladesh এ হাজারো লাখো কোটি শিক্ষার্থীর স্বপ্ন পূরণ করবে। দেশের জন্য আত্মাহুতি দেওয়া আপোষহীন এই বীরের হাত ধরেই সূচনা হবে এক নতুন Bangladesh.